আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। কে বলছেন?
আমি তো সুমাইয়া বলছি।
সুমাইয়া?
হ্যাঁ, যার কাছে ফুচকা বেচেন, আপনার ফুচকাটা না ভাইয়া আমার অনেক প্রিয়, বুঝছেন?
কোন সুমাইয়া? ও হো হো হো, অনেক প্রিয়। আমার টাকা পয়সা দেওয়ার নাম নাই, আর ফোন দিয়া ফুচকা পিউ। এই যে ফুচকা খাইছো, 2 মাসের টাকা পামু, আমার টাকা কো?
হ্যাঁ, ফুচকা খাবো না। আচ্ছা ভাইয়া দিব, আজকের দিনটাই এক প্লেট ফুচকা কি দুই প্লেট পাঠায় দেন। আজকের দিনটা পাঠান, কালকে আমি যাই আপনার সব টাকা দিয়ে আসবো ভাইয়া।
আমি তো তোবা কাইটে ফেলাইছি যে আজকের থেকে, এই মুহূর্ত থেকে এক প্লেটও আমি ফুচকা বাকি দেব না। আর
না ভাইয়া, আমি বাঁচবো না তো ফুচকা ছাড়া, এটা কি বলছেন ভাইয়া?
তুমি বাঁচো না কি করে সেটা আমার দেখার বিষয় না।
না ভাইয়া,
বিষয়টা হচ্ছে শোনো, আমি বলছি যে আমি তোমাকে ফুচকা বাকি দিব না, কারণ আমার চালানপত্র যা আছে সব তুমি খেয়ে ফেলাইছো।
না ভাইয়া, আমি চালানপত্র আমি আপনার আরো দরকার পড়ে 2000 টাকা বেশি দিব, তারপর আমার ফুচকা লাগবেই আজকে ভাইয়া। না ভালো।
শোনো, টাকা পয়সা দিয়ে কিছু তোমাকে একটা কথা বলি, তোমার কাছে অনেক টাকা পাবো, হ্যাঁ, তুমি যদি ফুচকায় চাইছো আমি তো ফুচকা দিতে পারি, তো একটা শর্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, কি সত্য ভাইয়া?
শর্তটা হচ্ছে আমার সাথে তোমার একটা রাত কাটাতে হবে।
না, এটা কি বলছেন ভাইয়া?
ও, মানে এটা কি বলছেন ভাইয়া?
হ্যাঁ
আমি আমি বললে কি বলছেন? আর তুমি যে সেদিন তোমার বান্ধবীর সাথে কোথায় গেছো এক প্লেট ফুচকার জন্য, কি করছো সেটা আমি জানি না।
হ্যাঁ, কি করছি ভাইয়া, এটা কি বলতেছেন আপনি?
ও, কি কর জানো না? তাহলে শোনো, তুমি কি করছো আমি তোমাকে বলি, মনে করাই দিই।
না, আচ্ছা বলেন।
তোমরা যে সেদিন আমার থেকে ফুচকা খেয়ে তুমি আর তোমার বান্ধবী যে গেলে, যাওয়ার পরে যে বাইকে যে ছেলেটা ছিল ওর সাথে যে তুমি ওর ফ্ল্যাটে গেছো, এক প্লেট ফুচকার জন্য ওর সাথে বিছানায় গেছো, আমি কি সেটা শুনি নেই?
হ্যাঁ হ্যাঁ, হুম। ভাইয়া আপনি কি আমার ফুচকার দুর্বলতা নিতেছেন? বুঝতেছি না, আমি তো ফুচকা পাগল, আমি ফুচকা ছাড়া বাঁচবো না।
এখন যদি মনে করো এখন যদি মনে করো তাই, তাহলে তাই।
তাই নাকি ভাইয়া? আপনি আমার প্লিজ এ কথা কাউকে বলবেন না ভাইয়া, আমার প্লিজ এক প্লেট ফুচকা পাঠান আমার জন্য।
শোনো, ফুচকা দেওয়া যাবে না। এখন যদি ফুচকা নিতে হয়, আমি যে প্রস্তাব দিছি সেই প্রস্তাব যদি রাজি হও তাহলে ফুচকা পাবে।
না ভাইয়া, আজকের দিনটাই প্লিজ।
শোনো, আমি তোমাকে ভালো ভালো বলছি, তুমি বুঝো। আর ওই ছেলের সাথে যাই করছো, ওই ছেলে কিন্তু ভিডিও করে রেখেছে, আর সেই ভিডিও কিন্তু আমাকে দেখাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? কি বলছেন?
হ্যাঁ, এখন বুঝো, তুমি যদি আমাকে ওইটা আমার সাথে যদি রাতে ওইটা না করো তাহলে তো আমি এই ভিডিও আমি নিজেই ছেড়ে দেব।
না ভাইয়া, এগুলো কইরেন না ভাইয়া, না ভালো।
এখন দেখো, তোমার দরকার ফুচকা, আমার দরকার ওইটা।
হ্যাঁ।
যদি ওইটা দাও তাহলে আমি ফুচকা দিব।
না ভাইয়া, আপনার টাকা আমি যত তাড়াতাড়ি সম্ভব আমি তাড়াতাড়ি দিয়ে দেবো, কিন্তু আমি এটা দিতে পারবো না ভাইয়া, আপনি বুঝতেছেন না কেন?
না না, আমার তো আর টাকা দরকার নাই। টাকা তো শোনো, টাকা মুচিরাও কামায়, আমি তো এমনিতেই টাকা কামাই। আর তোমার কাছে যে টাকা পাবো 2 মাস ধরে, ওই টাকা নিয়ে আর কি হবে? তার চেয়ে আমি বলি শোনো, তুমি হ্যাঁ আমাকে আমি যেটা বলছি সেটা দাও তাহলে।
হ্যাঁ, এটা কি বলছেন ভাইয়া, মানুষের দুর্বলতার সুযোগ নেন, আমি ফুচকা পাগল দেখা।
এখন দেখো তোমার যেটা ভালো মনে হয়।
ওকে ভাই।
আর যদি শোনো, তুমি যদি আমার কথা রাজি না হও, আমি এই ভিডিও সবাইকে দেখাবো যে ফুচকার জন্য তুমি কি করেছো।
হ্যাঁ, আপনার পায়ে দুইটা ধরি ভাই, আপনার কাছে মাপ চাই ভাইয়া, এগুলো কইরেন না ভাইয়া।
বুঝছি, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, হ্যাঁ আঙ্গুল ব্যাকা করতে হবে।
না ভাইয়া, আঙ্গুল আবার ব্যাকা করে কি করবেন? আমি তো বললাম আপনার টাকাটা আমি তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারি কালকের মধ্যেই দিব।
না, কালকের ভিতরে না, আমি টাকা লাগবে না। তুমি যদি যেটা বলছি, তুমি যদি এখন না আসো তাহলে আমি ভিডিও আজকে ছেড়ে দেব।
আচ্ছা ভাইয়া, আমি আসতেছি, তবু আপনি আমার এত বড় ক্ষতি করেন না ভাইয়া।
শোনো শোনো, শুধু আসলে হবে না, শুধু আসলে হবে না,
হ্যাঁ। হ্যাঁ। কেন?
যেটা যেটা বলছি সেটাও কিন্তু করতে হবে।
আচ্ছা, করবো, সমস্যা নেই, কিন্তু আমার ভিডিওটা ডিলিট করে দিবেন, আপনি কথা দেন আমাকে।
হ্যাঁ করে দিব, কিন্তু শোনো একটা কথা বলি শোনো,
হ্যাঁ, বলেন।
এখন কিন্তু ইদারিং ধরে ওই যে রাসেল ভাইপার বেরাইছে, বুঝছো?
হ্যাঁ।
তো ওই যে আফ্রিকার জঙ্গল টঙ্গল দিয়া কিন্তু আমি যেতে পারবো না, বুঝছো?
ওকে।
তো জঙ্গল টঙ্গল যা আছে সব কিছু সাফ করে আমার এখানে আসবা,
আচ্ছা।
নাহলে আমার যে রাসেল ভাইপার, এই রাসেল ভাইপার যদি একবার চিতে যায় তাহলে কিন্তু সমস্যা।
ওকে ভাইয়া।
মনে থাকবে?
হ্যাঁ।
আর
আসসালামু আলাইকুম ভাইয়া, যাই, বাই, ভালো থাকবেন। আমি ফোনটা রাখলাম।